তাহলে এতক্ষণ কোথায় ছিলে তুমি?
আমি তো মানুষের উপকার করি, তো তোর না তো খালি বাচ্চা বই বই খাই না।
কিসের উপকার? আচ্ছা তুমি এসব কি বলছো দাদা?
চাইলে উই না মনে মাইক গিয়া চাল।
চুপ! তুমি দাও।
আমি দিব না, উনু বেচাল আছে।
কেন? কিসের জন্য?
কালকে দেখছি আঙ্ক বাবা উনু চুমা খাইছে।
দাদা
এই বেটা, এইটা ম্যাচ মানে চোখে দেখছ? হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ার বিছুন বাবা আনছে।
আমি ডাকি তোমায় দিল কাই, দাদা ডাকে দা আহু না সাদা গো।
ঝন্টু, এই ঝন্টু, একটি ছেলের সাথে কথা বলবো না, ঝন্টুকে দেখছি না। বাবা ঝন্টু, ঝন্টু যে কোথায় গেল?
হাইকো মাঝে মোদের কাসায়া থেকে দাদা দাদা করেছে দা আহকা ডাকি গো। দাদা কোথায় যে চলে যায় না। ঝন্টুদা
হাই গো কতই ডাকো ডাকো, ও ও ও লুকাই লুকাই।
কোথায়? ঝন্টুদা কি হলো? আমি তোমাকে ডাকছি আর এখন এসে অভিনয় করা হচ্ছে না লোকায়।
হ্যাঁ, তোর আগে বাচ্চাতেন বাইরেছি।
তাহলে এতক্ষণ কোথায় ছিলে তুমি?
আমি তো মানুষের উপকার করি, তো তোর না তো খালি বাচ্চা বই বই খাই না।
কিসের উপকার? আচ্ছা কিসের উপকার করলে সেটা বলো।
ওই যে ছুল মানে মা আছে না, মুখ মুখলেছে দাদি, ও দুইটা মর্দাস গরিব মানুষ কিনছে।
সুরবানের মা, এটা আবার কে? ওই যে, হ্যাঁ দুইটা মর্দা হাঁস।
হ্যাঁ, এই যে দুদিন ধরে না কুত পাতাছে, ডিম পারে হারে না, পরে আশের কুড়ে খাড়াইয়া আমি কুতুন দিছি, মর্দাসে তিনটা ডিম বেরিয়েছে।
এই তুই একটা পাগল, মর্দা হাঁস কি কখনো ডিম দেয় নাকি?
হ্যাঁ,
তুমি এসব কি বলছো দাদা?
চাইলে উই না মনে মাইক গিয়া চাল।
চুপ! ওদিকে তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ,
মা সেই কখন থেকে তোমাকে আমার ডাকছে দাদা।
মা ডাকছে তোরে আমারে,
হ্যাঁ ওই যে দেখো, মা ডাকতে ডাকতে একদম রাগে লাল হয়ে গেছে দাদা।
তুই যা।
আমি যাব না, আমি ভয় পাই।
হ্যাঁ, ভয় পাই।
তোমার জন্য এরকম হলো, তুমি যাও।
তুই ভয় পাস? এ মার এদিকে ভয় পাস?
ভয় পাই। কেন তুমি?
আমি ভয় পাই না, কারণ আমি মার কামাই খাই না, আমি বাবার কামাই খাই।
কেন? তাহলে যাও, যাও তাহলে।
হতাম তো বুইরা বুইরা পোলা ভয় পায়, মার এদিকে ভয় পায়।
মাকে দেখে ভয় পায় না। আচ্ছা ঠিক আছে যাও।
এই যে সিংহ পুরুষ, সিংহ পুরুষ।
ঠিক আছে ওগো সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে মাকে বলো, যাও যাও যাও।
হ্যাঁ, আর যামুই তো আমি যান।
চাপ!
মাকে দেখে ভয় পায় না। দেখেছেন মুখের ভাবটা? মধুপুরের বানর দেখেছেন? আজকে আমার এই যে লাভ দিয়ে কুলে চড়েছে। এই সিংহ পুরুষ,
মা থাক মা,
এই আমি মা নই, আমি তোর জন্টু ছোট দা।
ওইটা তেলে
তাহলে কি হলো সিংহ পুরুষ, তুমি মাকে দেখে ভয় পাও না, তাহলে লাভ দিয়ে আবার কোনো এখানে আসলে কেন? হ্যাঁ
ইটা মনে আঙ্গ মা না, ইটা আঙ্গ মা পায়জামা।
কি চুপ দাদা, এমনিতে মার আগে লাল হয়ে আছে। দাদা আমি না মার কাছে যাব না।
ও
তোমাকে প্রাসাদের মাঠে একটি কথা বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ, ও
দাদা যাও না, সেই কথাটা মাকে কি একটু বলো না।
ওই যে ওইটা অহন কমু গিয়ে লক্ষিন্দর আমার তো ডর করে, তুই একটু এগিয়ে দে।
হুম হুম যাও। হুম কেন? আচ্ছা ঠিক আছে, আমি এখানে দাঁড়াচ্ছি, যাও।
হ্যাঁ দৌড়েন দিলে তুই আবার খারো থেস নে। গেলাম আমি যান
কি বলবেন?
হেডি তো কমু।
দেখছেন কি করতে হয়? দেখেন
একটা কথা কই মা।
কি কথা, দেখছেন আপামনিরা ব্যবহারটা দেখেন।
কোনটা
এদিকে আসো।
কি জানি কমু?
তুমি না বললে কোনো কথা বলে যাও না? আরে সেই কথাটা।
ওহন বলবো না, ওহন মনে কর যেই কথাটা কবি আর একটা চান্সে নিব না, এক চান্সে মারিকে কই দিব।
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ জীবনে বলবো না।
ঠিক আছে যাও।
ওই যে ওই মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ দাদা, সেই কথাটা, যাও, এখন যেন ভুলে না।
হ্যাঁ ওহনা মার দরবার যামু, লক্ষিন্দর কই দিছে বলবো না, এই কথা বলুন যাব না।
হ্যাঁ হ্যাঁ,
মা একটা ও মা যে হুনো আমরা না
এই কি কথা ভুলন যাবে না কি? হ্যাঁ হ্যাঁ, আমরা কি? এই আমরা কি? এই আমরা কি?
হুম ভুলিয়ে গেছি।
হুম, ও ভুলে গেছো।
কোনটা মন নাই।
আবার আসুক না আমার কাছে, কান দুটো লাল করে দেব।
তুই তুই যা, তুই যা।
তুই একটা গাধা, তুই একটা পাঠা, তুই একটা রাম ছাগল।
হ্যাঁ হ্যাঁ
তোকে দিয়ে কোনোদিন একটা ঠিকঠাক কাজ হয়েছে? আজ হবে আমারই ভুল। এখানে চুপটি করে দাঁড়া, আমার নিজের কথা নিজে গিয়ে বলছি।
তুই যা। অহন ডরাও কে?
দাদা, ঝন্টুদা, আমারও ভয় লাগছে।
ও ডরাস না, বাবা বাইতে না।
চুপ! দাদা, তুমি না বলো তোমার অনেক সাহস, আমাকে একটু দেবে সাহস?
ও হ্যাঁ তোরে দোয়া করে তুমি ধরো
একটু সাহস দাও। এই লাগবে না, ওটা সাহস।
দুয়ার গুড় অন্ত বাই করে নই।
চুপ! আমি বলছি।
ক ক
বলতে দিবি না?
তোর ইন্তনি সাহস দি আইগি দি যা ক ক।
এটা সাহস হলো? ঠিক আছে মা,
হুম
মা
ঠিক আছে, কি বলবে বলো,
অহন কডয় আমি কই মা বাবা করে কে মির্কি বেড়ে উঠল নি।
চুপ, শুধু বাবাটা। মা
বলো কি বলবে বলো,
একটি কথা বলতে চাই, আপনি আবার বকা দেবেন না তো?
কি কথা বলবে বলো। না, আমি বকা দেব না।
বকা দিও না মা, বকা দিও
এই ওদিকে কি?
মারে নরম করতেছি।
আচ্ছা ঠিক আছে। বলছিলাম কি মা, আমি আর ঝন্টুদা মিলে
কি বলছিলে?
হ্যাঁ
হুম
ওই ঈশানী নগর শান বাঁধানো ঘাটে
হুম হুম
মাছ ধরতে যাব।
না,
ওয়াহান মনে হয়েছে, ওয়াহান কোহামো, ওয়াহান মনে হয়েছে।
চুপ! বলে দিয়েছি, এখন মনে হয়েছে, আর বলতে হবে না,
এই কথাটা মুখ দিয়ে আইলো না রে
আসবেও না তোমার।
এ কথা তোমার মুখ দিয়ে কোনোদিনও আসবে না,
মা। ওই যে কোন যাবি পুছাপ করবার
চুপ! শান বাঁধানো ঘাটে এসব কি বলছো মা?
মনো।
আমি যেতে দেব না, কারণ তুমি আমার একমাত্র সন্তান, তুমি সাঁতার জানো না, তাই আমি তোমাকে জলে কখনো পাঠাবো না।
কেন যেতে দেবে না দাদা?
ও মা ঠিকই কইছে, মার দুঃখ আছে মনে মধ্যে।
কেন? কিসের জন্য?
মার আরো ছয়টা সন্তান আচাল,
হ্যাঁ ছিল,
তো আমি কি করব?
হেনে ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গ বাবা আঙ্গ মার বুকে ফিরে আইছে।
আচ্ছা চুপ! এমনিতেই যেতে দিতে চাচ্ছে না, এর মধ্যে এসব কথা বললে যেতে দেবে?
কথা আমার আমার কথা কইলি ঠাডা পড়ে।
দাদা এদিকে এসো। দাদা তোমার অনেক বুদ্ধি, একটা বুদ্ধি বের করো না।
একটা বুদ্ধি আছে, জুড়ে কইরা মারে বুঝছ, অন্তর গুনে একটা ডাক দিবি আত্মাটা বইরা।
কি সত্যি যেতে দেবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ কি?
একটা কাজ করো, আমার সাথে তুমিও ডাকবে, ঠিক আছে?
আচ্ছা ডাকমুনি,
আমার মতো প্রাণ খুলে
প্রাণ খুলি।
মা। চুপ! এটা কোনো ডাক হলো? মনে হচ্ছে গাড়ি ব্রেক করেছে, স্লিপ খেয়ে এরকম হয়েছে। আমার মতো ডাকো মা।
আচ্ছা সদাগরের মা।
এই এই
দাদা আবার সব গুলিয়ে দিলে।
কে এই যে হুন,
একটু যেতে দেব না।
কিসের সদাগরের মা?
মনে কর বাবা যদি মইরা যায় তাহলে ভবিষ্যৎ সদাগরকে তুই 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 যদি সদাগর হস তাহলে সদাগরের মাম তো কই নেই জাঙ্গ বাবার মা।
হুম আমি হ হুম চুপ! শুধু উল্টাপাল্টা কথা। তবুও তো যেতে দিতে চাচ্ছে না, এখন কি করা যায়?
একটা নেচে নেচে কাহান হুনা।
নিচে নিচে হুম
হ্যাঁ একবার কইয়ে দেখ, না যাবার দিলি কাহানটা কইয়ে হেলাবি।
হ্যাঁ
হুম
বলো।
যেতে দাও না।
আমি দেব না।
যাবো আর আসবো।
আমি বলছি তো তোমাকে যেতে দেব না, দেব না, দেব না,
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মাগো মাগো বিদায় দে এহুয়া মারে গো। হাই রে তুমি আমার লক্ষ্মী না রে মাগো মাগো একটু বিদায় দাও রে।
কিছুতেই যেতে দেব না, না কিছুতেই না,
হাই রে এখন যাব চলে ইহে না গো আসিব মাগো বিদায় দা আওয়া মারে গো।
কিছুতেই যেতে দেব না। বলছি তো যেতে দেব না,
হাই রে তুমি আমার সোনা ইহার রে মাগো মাগো বিদায় দা এওয়া মারে গো। হাই গো হাতে ধরি পায়ে ইহে না গো পরি মাগো একটু যে এতে দাও রে।
কিছুতেই দেব না, দেব না, দেব না, দেব না,
হাই গো হাসি মুখে দিলে ইহে না গো বিদায় মাগো যাব মা আজ দিতে গো।
কিছুতেই যেতে দেব না। আমায় যেতে দাও।
মা
কি বলবে বলো?
বলছি তো যাবো আর আসবো, একটু যেতে দাও।
আমি তো বলছি আমি তোমাকে যেতে দেব না। তুমি তো সাঁতার জানো না।
এই এই যে যাবার না দিলে না তোর বাপের কবর হাফ ঢুকাই দিব।
চাপ, শুধু উল্টাপাল্টা কথা, যে আমি বুঝিয়ে নিয়ে আসি উল্টাপাল্টা কথা শুধু। দাদা শোনো না, এদিকে এসো।
এই এক কাম কর, তুই না মারি একটা চুমা খাগা, মা শান্তি পাবো।
সত্যি বলছো? মা যেতে দাও না।
ও কি বললো?
ও কি বললো?
চুমা খেতে।
চুমা খাইতে।
আমি আমার মাকে চুমা দিতেই পারি। এই যে তুমি দাও।
আমি দিব না, উনু বেচাল আছে।
কেন? কিসের জন্য?
কালকে দেখছি আঙ্ক বাবা উনু চুমা খাইছে।
দাদা কি অবস্থা, চুপ থাকবে তুমি? শোনো না মা, ও কেন যেতে দেবে না সেটা আমি জেনে জানতে পেরেছি।
বলো। হুম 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 হুম
আমি সাঁতার জানি না বলে। মা এটা কোনো বিষয়?
এটাই বিষয়।
শোনো মা, আমি সাঁতার জানি না তো কি হয়েছে, দাদা তো সাঁতার জানে।
বলো।
আমি তো সাঁতার জানি।
তুমি জানো মা, ঝন্টু দাদা নতুন একটা সাঁতার শিখেছে।
হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ দাদা সাঁতারটা দেখাও দাদা, না হলে যেতে দেবে না।
তাহলে সাঁতারটা একটু দেখাও ঝন্টু, দেখাও না বাবা ঝন্টু,
তুমি আমার লাস্ট ভরসা।
ওই যে পানির উপরে যেটা সেইটা দেখাই,
দেখাও। আচ্ছা দেখাও মা, এদিকে দাঁড়াও, এদিকে এদিকে দাঁড়াও।
তুমি আমার ভালো ছেলে।
হ্যাঁ দাদা দেখো দেখো, ধীরে ধীরে ধীরে।
দেখাও দেখি, দেখাও।
হ্যাঁ এ দাদা, এই এটা আবার কেমন সাঁতার?
এইটা মনে করো ব্যাং সাঁতার।
ও ব্যাং সাঁতার নতুন এসছে, দেখেছ?
ও বুঝতে পেরেছি, তাহলে তুমি যাবে?
হুম যাব, সত্যি বলছি।
সত্যি বলছো? তাহলে আরেকটি শর্ত আছে।
যাই না মা?
যাবে তো, আমার কথাটা শুনে যাও।
বলো।
একটা কেবল এখানে দিয়েছো, এখন একটা এখানে যদি দাও তাহলে তোমাকে আমি যেতে দেবো।
হুম ওইখানে দাদা দেবে, আমি তো দিয়েছি, দাদা তুমি দাও।
হ্যাঁ হ্যাঁ মা এমবুড়া হচ্ছে।
হলোই তো,
উম্মা করে দিয়ে দিয়েছে।
তাহলে কি করে দিবে?
আমার চুমা পিস লাগেছে।
চুপ! শোনো, আমি মার কাছ থেকে বিদায় নিয়েছি, তুমি কি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসে যা যারা নিয়ে এসেও আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি, ঠিক আছে? তাড়াতাড়ি ফিরবে কিন্তু, আমি কিন্তু যাচ্ছি মা, আমি যাচ্ছি।
লকাই শোনো বাবা, তোমার পিতা প্রাসাদে ফেরার আগে কিন্তু ফিরবে।
কি হলো? আচ্ছা ঠিক আছে, আসবো, আমি যাচ্ছি।
বাই বাই।
লক্ষিন্দর, তুই কইলে আমার নাকি দুইটা নিস।
বাবা ঝন্টু, তুমি ভালো আছো? তুমি এখানে চুমা দিয়েছো আমাকে?
হ্যাঁ মা গো, আমি মুরব্বী মানুষের হক নষ্ট করে হাম না।
তাই? কি বলছো? তাই না?
আমি দেখছি বাবা এম্বুরে খাইছে, এর নাকি আমি এম্বুরে খাইলাম। হ্যাঁ, লক্ষিন্দর এনু খাইছে।
তাই, ঠিক আছে, ভালো করেছো। হ্যাঁ হ্যাঁ বলো, কও।
মা গো, একটা কথা কই, বাবা কিন্তু যাইরা মানুষ, যদি বাচ্চা আহে বাবার নাকি রাগ কইর না, যা কয় তাই শূন্য।
হ্যাঁ তাই কি? একটু রাগও করব না, তাই শুনবো আমি।
আর যদি বেশি রেগে যায় গরুর গোবর মুখের মধ্যে দিয়া থোবা।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, গরুর গোবর মুখের মধ্যে দিয়ে দেব।
শালাই গেছে কোনে গো বাবা?
কেরা? বাবা কোনোদিন শালা হয়? শুনছেন কারবারটা?
ওই একটা বার বাচ্চা দেখি না, মানছে হুমানে ডাকে, আমি ডাকা হারি না, কনে থাকে।
ঝন্টু বাবা একটা কথা বলি, এটা লাল, এটা কি?
ও হ্যাঁ, এইটা মনে করো প্যারেস্টারি, প্যারেস্টারি।
কি প্যারাস্টন?
হ্যাঁ, এটা একটা বাপ।
আর এটা গোলাপি, ওইটা ভাব, দেখছেন ভাব।
মা ওই যে শুনো, তাহলে একটা একটা কথা কই,
বলো, হ্যাঁ বলো, তুমি একটা কেন দশটা বলো।
তোমার একটা গান শুনে থুই গা।
গান শোনাবা?
বাবা কনে গেছে গ?
বাবারে তো দেখি না। তোমার
বাবার একটা ডাক দিলে কি আইছে নিহি?
দেখো, ডাইকে দেখো তোমার বাবাকে।
বাবা,
ওই যে দেখো কতগুলো হাত তুলছে। এখন উপায়, এখন উপায়।
ও মা, ইটা নাম আছে শুরু দেখা যায় তোমার পুলান না হালা। বাবা ডাকতেছি হারাইছ, সমস্যা নেই। আমি মনে করলাম যে আঙ্গ দাদার আরেকটা বংশধর এটাই থুই গেছে। আমাকে দাদা যে বছর বছর কোন বিয়া করছে, এ হোক তে হোক কেন ভালাই থুই গেছে। শরম পাইও না, শরম পাইও না। কি সুন্দর খাড়ি হচ্ছে ডাক পাড়ার সাথে।
তাহলে
এই বেটা, এইটা ম্যাচ মানে চোখে দেখছ? হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ার বিছুন বাবা আনছে।
ঝন্টু বাবা শোনো,
আসিস না মা, আসিস। হাই হাই বেটা খুশি হয়েছিল।
ঝন্টু, ঝন্টু, তাহলে বাবা ডেকে তোমার মন সান্ত্বনা হয়েছে?
ও হ্যাঁ, ওহান মনে করে একটা গান করছে চমকা।
একটা গান গাবা?
হ্যাঁ কইলাম কিন্তু।
ঠিক আছে গাও। হ্যাঁ ঠিক আছে গাও। কোন দিকে গাবে?
হ্যাঁ, এই এই যে প্রথম গাই।
কোন দিকে গাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই আতাতালি দিবেন।
এদিকে? আচ্ছা চল গাও।
হ্যাঁ,
হ্যাঁ গাও।
আমার নামটি
বাবা ঝন্টু, কি হয়েছে?
মা এমপি চাও।
হ্যাঁ কে?
ও যে দেহ গাহানের মেয়ে খেয়াল করে লুঙ্গি ছেড়ে বই রয়েছে চাচা।
টাকাটা নাও বাবা।
আল্লাহ রহমত করো ভগবান আল্লাহ। এই যে গাহান ইন দেখই,
এই বাবার পছন্দ হয়েছে?
এই যে এম্বুরা গাহান কুমু, এই চাচির এই করবো না,
খালা কাছে। আচ্ছা ঠিক আছে। ঝন্টু ঠেকে গেল কেন?
গাহানে তাল তুলি না আগে আ করে রয়েছে।
আ করে রয়েছে। তাহলে কোন দিক
এম্বুরা আছে আন কম।
কও?
ও
আবার কি হলো?
মা, ওই যে দাদি চোখটি মারছে।
কি হলো? কোন দাদি চোখ টিপি মারছে? এই চোখ টিপি মেরো না আমার ছেলেকে।
এই ছেলে যদি চোখ নাকে পিস নাই আঁকবো।
কিবা করে আসে রে বেডা করে দেখলে খেলে আসু রে। আমি বাবার কাছে কই দেবো, মাইছে বেডা মাইছে দেখে আঙ্কো বা হি হি করে আসে।
তাহলে এদিকে চলো, এদিকে এদিকে গাও।
হ্যাঁ এনু কই মানুষ ভালো আছে।
হ্যাঁ এদিকে এদিকে লোক ভালো আছে।
ও মা ওই গো, মা ওই গো, আজকে কয়টা ভাত খাইয়া যাও, কই তোর বাতি দিয়া। বাহ বাহ।
ঝন্টু, কি হয়েছে বাবা?
মা গাহান কোন বললো,
হ্যাঁ গাহান
গাহানে ভয়ের আড়াই হেলাইছি।
ও বাবা,
এনু তো আচ্ছা।
এ গাহানের পর আছে কি?
হ্যাঁ ও অম্বুরে হরছে গাহানে বাড়ি নাকলে সিটটা দুঃখ বাবা।
এটা তলে পড়ছে কি দেখতে বলতেছে?
ও মা।
আসলেও গান জানে না, তাই জন্য এই কাজটা করে গেল। যাক ভগবান আমার ছয়টি সন্তানকে নিয়েছো, তাতে আমার কোনো দুঃখ নেই।